আমি যেটা এখানে আইসা রিয়েলাইজ করছি যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু হইব, এটা অন্তত আমি চাকচিক্যময় কোনো জিনিসপত্র আমার ঘরে রাখবো না। এটা দেখার পর আর মানে অন্তর থেকে শুধুমাত্র দুনিয়ার যে খায়েশাত, এটা অন্তত মুছে গেছে। আমি ঠিক সাদামাটা একটা জীবন চাই, যেখানে রাস যে ঘরে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত জীবনের সাথে তোর জড়াইতে পারবো। শুধু আমার নিজের ক্ষেত্রে আমি নিজের এতটুকু ভাবে পরিবর্তন করতে চাই যে আশিকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রেমী বা প্রেম ভিতর থেকে আসে, সেই প্রেম যেন আমার অন্তরের ভিতরে আসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশেই যেন আমি একটা যাওয়ার একটা সুযোগ পাই, মানে মৃত্যুর আগ পর্যন্ত হইলেও একবার যেন আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যেতে পারি। আমার আর কোনো কিচ্ছু চাওয়ার নাই।
They should really try harder to become a better Muslim. Muslim হওয়াটা, জান্নাত অ্যাচিভ করাটা সত্যি খুব সহজ, বাট এটা আসলে এই মডার্ন জেনারেশন আমরা খুব কঠিন করে ফেলেছি বিষয়টাকে। বাট জিনিস এত সিম্পল জীবনযাপন দিয়ে আসলে জান্নাত অ্যাচিভ করা সম্ভব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সিম্পল জীবনযাপন করেছেন, আর আমরা কত ছোট জিনিসের পিছে জীবনে ছুটি। আমাদের জীবনে সত্যিই কত ছোট। And it's, it's all in the end we all go to our graves and we return back to Allah.